আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Paribartan Pharma T V. প্রিয় বন্ধুরা, আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে পুরোপুরি জানতে হলে স্কিপ না করে ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম সিপ্রোসিন। এটি বাজারজাত করেছে এবং উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সিপ্রোসিন এটি একটি ব্র্যান্ড নেম, এর জেনেরিক সিপ্রোফ্লক্সাসিন। প্রিয় দর্শক, এটি সিপ্রোসিন দুইশো পঞ্চাশ, আড়াইশো, সাড়ে সাতশো এবং সিপ্রোসিন পাউডার ফর সাসপেনশন আকারেও বাজারে সর্বত্র পাওয়া যায়। প্রিয় দর্শক, এই ওষুধটি নানাবিধ অ্যান্টিবায়োটিক কাজ করে থাকে। এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম। প্রিয় দর্শক, এটি কোন কোন রোগের ক্ষেত্রে সেবন করবেন? প্রাপ্তবয়স্কদের মধ্যে সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নিচের সংক্রমণের চিকিৎসার জন্য সিপ্রোসিন ব্যবহার করা যেতে পারে। ফুসফুস এবং শ্বাসনালীর ব্যাকটেরিয়া সংক্রমণ, শ্বাসনালীর নিউমোনিয়া সহ তীব্র ব্রঙ্কাইটিস, সিস্টিক ফাইব্রোসিস বা দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসে ফুসফুসের বিভিন্ন ধরনের সংক্রমণ চিকিৎসায় অত্যন্ত কার্যকরী এই ঔষধটি। ব্যাকটেরিয়াজনিত নাক, কান, গলার সংক্রমণ যেমন sinusitis, otitis media, otitis externa, bacterial চোখের সংক্রমণ যেমন ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, মূত্রনালীর ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন সিস্টাইটিস, কিডনি সংক্রমণ সহ ইউরেথ্রাইটিস, প্রোস্টেট গ্রন্থির ব্যাকটেরিয়া সংক্রমণ বা অন্ডকোষ, ত্বক বা নরম টিস্যুর ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন সংক্রমিত আলসার, ক্ষতপোড়া, সেলুলাইটিস, হাড় এবং জয়েন্টের ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন অস্টিওম্যালাইটিস, পেপটিক আর্থ্রাইটিস, পেটের ব্যাকটেরিয়া সংক্রমণ, পেরিটোনাইটিস বা পেটের ফোড়া, পেট এবং অন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন টাইফয়েড জ্বর, ডায়রিয়া, পিত্তথলি বা পিত্তথলির ব্যাকটেরিয়া সংক্রমণ বা জরায়ু থেকে বিভিন্ন ধরনের বা পেনিস থেকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ঘটিত যে সাদা স্রাব নির্গত হয়, এসব সাদা স্রাব নির্গত সাদা স্রাবকে ভালো করতেও অত্যন্ত কার্যকরী এই ঔষধটি। প্রিয় দর্শক, এই ঔষধটি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর রোগীর বয়স, কন্ডিশন অনুযায়ী এর ডোজ কম বা বেশি করিয়ে দিতে পারেন। এজন্য ভিডিওতে ডোজ নিয়ে বিস্তারিত তথ্য দেয়া হচ্ছে না। প্রিয় দর্শক, এই ঔষধটি এই ঔষধটি যারা ব্যবহার করতে পারবেন না, এই ঔষধটি মাতৃত্বদানকালীন বা স্তন্যদানকালীন সময়ে ওষুধটি ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ। তবে এই ওষুধটি প্রয়োজনবোধে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এই ওষুধটি ব্যবহারের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি ভাব কিছু পেশেন্টের হয়ে থাকতে পারে। তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।